কালো মেয়ের বিয়ের চিন্তায় যে মা রাতে ঘুমোতে পারে না, সেই মা রাত শেষে নিজের ছেলের জন্যে সুন্দরী মেয়েই খোঁজে। এই পৃথিবীতে কেউ নিখুঁত নয়, কারো দেহে ক্ষত, কারো মনে, আবার কারো চরিত্রে। যখন আপনি জীবনে উন্নতি করার চেষ্টা করবেন, ঠিক তখনই এরকম মানুষরূপী কিছু কুকুর আপনাকে টেনে ধরে রাখার চেষ্টা করবে। ভালো ব্যবহারের যোগ্য সবাই নয়, যে যেরকম তার সাথে সেরকম ব্যবহার করা উচিত। আগে মানুষের বয়স দেখে সম্মান দেওয়া হতো, এখন মানুষের আয় দেখে মানুষকে সম্মান দেওয়া হয়। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। বর্তমান সমাজ হলো ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করা আর সফল মানুষকে নিয়ে হিংসা করা। হোটেলে খান বা বাড়িতে খান, ভাত নষ্ট করার আগে মনে রাখবেন, এক মুঠো ভাতের পেছনে কারোর একশো কুড়ি দিনের হাড়ভাঙ্গা খাটুনি আছে। তাই যতটুকু প্রয়োজন ততটুকু ভাত খান, নষ্ট করবেন না। আপনার কাজ যদি।